জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি 33 কোটি দেবতা। হিন্দু ধর্মে সত্যি কি এত দেবতা আছেন? তবে চলুন জানি। হিন্দু ধর্মে 33 কোটি দেবতা এই শব্দবন্ধটি প্রায়শই ব্যবহৃত হয়। 33 কোটি সংখ্যক 333 মিলিয়ন দেবতা নেই, বরং এখানে কোটি শব্দটি সংস্কৃত ভাষায় শ্রেণী বা প্রকার অর্থে ব্যবহৃত হয়েছে। মূলত সনাতন ধর্মে 33 প্রকার বা শ্রেণীর দেবতা রয়েছে, যারা ঈশ্বরের বিভিন্ন শক্তির প্রতিনিধিত্ব করে। এই বিশ্লেষণে ভিডিওতে বন্ধুরা তাহলে জানুন গুরুত্বপূর্ণ তথ্য। কোটি শব্দের প্রকৃত অর্থ আধুনিক বাংলায় কোটি। কোটি শব্দটি সাধারণত একটি সংখ্যাবাচক শব্দ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ 10 মিলিয়ন বা ক্রোড়, 1 কোটি। কিন্তু সনাতন ধর্মগ্রন্থে ব্যবহৃত সংস্কৃত ভাষায় কোটি শব্দের আরেকটি অর্থ আছে, যা হলো শ্রেণী বা প্রকার বা টাইপ। এই ভুল ধারণাটি দূর করার জন্য আমাদের প্রথমে দুটি দিক বিবেচনা করতে হবে। প্রথমত কোটি শব্দের অর্থ এবং দ্বিতীয়ত দেবতা শব্দের অর্থ। দেবতা শব্দটি সংস্কৃতের দেব থেকে এসেছে, যার মূল অর্থ হল শক্তি বা দিব্য শক্তি। সুতরাং 33 কোটি দেবতা বলতে আসলে 33 প্রকারের দিব্য শক্তি বোঝায়, যা ঈশ্বরের বিভিন্ন রূপ বা শক্তির প্রকাশ। অনেকেই প্রশ্ন করে থাকেন, ঈশ্বর এক ও অদ্বিতীয় হলেও 33 কোটি দেবী দেবতা হয় কি করে? আসলে যখন আমরা কোটি শব্দটির অর্থ সঠিকভাবে বুঝি, তখনই এই ধাঁধা সমাধান হয়। 33 প্রকারের দেবতার পরিচয়। সনাতন ধর্মশাস্ত্র অনুসারে 33 কোটি অর্থাৎ 33 প্রকারের দেবতা রয়েছেন, যাদের নির্দিষ্ট ভূমিকাও কার্যাবলী রয়েছে। এই 33 প্রকারের দেবতাদেরকে চারটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে। 8টি বসু। বসুরা হলেন প্রকৃতির মৌলিক উপাদানের দেবতা। এই 8 জন বসু হলেন 1 নম্বর ধরা মানে পৃথিবী, 2 নম্বর জল মানে পানি, 3 নম্বর অগ্নি মানে আগুন, 4 নম্বর বায়ু অর্থাৎ বাতাস, 5 নম্বর আকাশ মানে মহাকাশ, 6 নম্বর চন্দ্র মানে চাঁদ, 7 নম্বর সূর্য অর্থাৎ সূর্য, 8 নম্বর নক্ষত্র, তারা। এই বসুরা প্রাকৃতিক শক্তিগুলির প্রতিনিধিত্ব করেন এবং জগতের স্থিতি ও সমৃদ্ধির জন্য দায়ী থাকেন। মানব জীবনের প্রতিটি দিক এই প্রাকৃতিক তত্ত্বগুলির দ্বারা প্রভাবিত হয়, তাই এদের উপাসনা করা হয়। তারপর 11টি রুদ্র। রুদ্রগণ তাহলে কি জানুন। রুদ্রগণ হলেন জীবনী শক্তি এবং প্রাণের সাথে সম্পর্কিত দেবতা। এই 11 জন রুদ্র হলেন প্রাণ, যাকে বলে নিঃশ্বাস, অপান মানে প্রশ্বাস, 3 নম্বর ব্যান, 4 নম্বর সমান, 5 নম্বর উদান, 6 নম্বর নাগ, 7 নম্বর কূর্ম, 8 নম্বর কিকল, 9 নম্বর দেবদত্ত, 10 নম্বর ধনঞ্জয়, 11 নম্বর জীবাত্মা। রুদ্রগণ শক্তি, পরিবর্তন এবং ধ্বংসের দেবতা হিসেবে পরিচিত। তারা জীবনের বিভিন্ন পর্যায়ে পরিবর্তন আনেন এবং পুরাতনকে ধ্বংস করে নতুনের জন্ম দেন। এরা মানব শরীরে বিভিন্ন প্রাণশক্তির ও প্রতিনিধিত্ব করেন, যেমন নিঃশ্বাস, প্রশ্বাস ইত্যাদি। আবার 12টি আদিত্য। আদিত্যরা কি তবে জানুন। আদিত্যরা হলেন সূর্যের বিভিন্ন রূপ বা সৌরশক্তির বিভিন্ন দিক। এই 12 জন আদিত্য হলেন 1 নম্বর ধাতা, 2 নম্বর মিত্র, 3 নম্বর অর্যমা, 4 নম্বর শুক্র, 5 নম্বর বরুণ, 6 নম্বর অংশ, 7 নম্বর ভগ, 8 নম্বর বিবস্বান, 9 নম্বর পূষা, 10 নম্বর সবিতা, 11 নম্বর ত্বষ্টা, 12 নম্বর বিষ্ণু। আদিত্যরা বছরের 12 মাসের সাথেও সম্পর্কিত। প্রতিটি মাসে সূর্যের ভিন্ন প্রভাব থাকে বলে মনে করা হয়। তারা আলো, উষ্ণতা, সময়ের নিয়ন্ত্রণ এবং জীবনের উৎপত্তির সাথে সম্পর্কিত। এবার দুটি অতিরিক্ত দেবতা। 3 শ্রেণী ছাড়াও আরও দুজন গুরুত্বপূর্ণ দেবতা রয়েছেন। 1 নম্বর ইন্দ্র, দেবরাজ, বৃষ্টি ও বজ্রের দেবতা। 2 নম্বর প্রজাপতি, সৃষ্টিকর্তা। এই দুজন দেবতার বিশেষ ভূমিকা রয়েছে। ইন্দ্র স্বর্গের রাজা হিসেবে পরিচিত, যিনি প্রাকৃতিক শক্তি বিশেষত বৃষ্টি ও বজ্রের অধিপতি। প্রজাপতি হলেন সৃষ্টির আধিপতি, যিনি জীবজগতের উদ্ভব ও বিকাশের জন্য দায়ী। এইভাবে 8 বসু, 11 রুদ্র, 12 আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। তাহলে সব নিয়ে মোট 33 প্রকারের দেবতা হলেন। 33 কোটি দেবতা সম্পর্কে প্রচলিত প্রশ্নোত্তর, শিব কি 33 কোটি দেবতার অন্তর্ভুক্ত? সাধারণভাবে মনে করা হয় যে শিব, বিষ্ণু, ব্রহ্মা হিন্দু ধর্মের প্রধান দেবতা, কিন্তু তথ্য অনুসারে মহাদেব শিব 33 কোটি দেবতাদের মধ্যে পড়েন না। অবশ্য আদিত্যদের মধ্যে বিষ্ণু অন্তর্ভুক্ত আছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা ভিডিওতে স্পষ্ট করা উচিত। দেবতা শব্দের অর্থ কী? সংস্কৃত ভাষায় মূল শব্দটি হল দেব, যার অর্থ শক্তি বা আলোকময় সত্তা। এই দৃষ্টিকোণ থেকে দেবতারা হলেন ঈশ্বরের বিভিন্ন শক্তিরূপ বা দিব্য শক্তির বিভিন্ন প্রকাশ। এই ধারণাটি বেদ, উপনিষদ এবং অন্যান্য হিন্দু শাস্ত্রে উল্লেখিত আছে। ঋগ্বেদে 33 প্রকার দেবতাদের উল্লেখ পাওয়া যায়, যেখানে তাদের ত্রয়স্তি সংক্তি 33টি বলা হয়েছে, কারণ এটি প্রাচীনতম ও ঐতিহ্যগত ভিত্তি প্রমাণ করে। সনাতন ধর্মে 33 কোটি দেবতা ধারণাটি আসলে একটি ভুল ব্যাখ্যার শিকার। সঠিক অর্থে বুঝলে এটি মূলত 33 প্রকার বা শ্রেণীর দেবতার কথা বলে ধরা হয়, যারা ঈশ্বরের বিভিন্ন শক্তির প্রতিনিধিত্ব করেন। সংস্কৃত ভাষায় কোটি শব্দের অর্থ শ্রেণী বা প্রকার, এবং সেই অর্থেই এটি এখানে ব্যবহৃত হয়েছে। এই 33 প্রকারের দেবতা 8টি বসু, 11টি রুদ্র, 12টি আদিত্য এবং ইন্দ্র ও প্রজাপতি। সমস্ত প্রাকৃতিক শক্তি, জীবনী শক্তি এবং সৃষ্টির বিভিন্ন দিকের প্রতিনিধিত্ব করেন। এই ধারণাটি হিন্দু দর্শনে আধ্যাত্মিক গভীরতা প্রকাশ করে, যেভাবে বিভিন্ন প্রাকৃতিক শক্তি এবং জীবনের বিভিন্ন দিককে দিব্য বা ঈশ্বরীয় হিসেবে দেখা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন।